সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝখানে নিয়ে এসেছি রসুনের একটি গুরুত্বপূর্ণ আলোচনা। সেটা হলো রসুনের ক্ষতিকারক একটি পোকা আছে, যেটা হলো থ্রিপস। এই থ্রিপস পোকা লাগলে রসুনের পাতার রস চুষে খাবে এবং পাতাগুলো নষ্ট করে ফেলবে। এই থ্রিপস পোকা দমন না করলে রসুনের ফলন অনেক কমে যাবে। গাছ মনে হবে যে গাছ বয়স অনেক হয়ে গেছে, কিন্তু আসলে গাছটার বয়স তেমন হয়নি, যার কারণে রসুন অনেক ফলন কমে যাবে এবং ফলনও নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, সেক্ষেত্রে আমরা এর দমন ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রথম অবস্থায় এটাই রসুন একটু ফাঁকা ফাঁকা করে লাগাতে হবে এবং লাইন থেকে লাইনের দূরত্বগুলো বজায় রাখতে হবে এবং সুষম মাত্রায় সার দিতে হবে। আর থ্রিপস পোকা লেগে গেলে সেক্ষেত্রে আমাদের দমন ব্যবস্থার মধ্যে অন্যতম হলো ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক আমরা এখানে প্রয়োগ করতে পারি। সেক্ষেত্রে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক এটা প্রয়োগ করলে আমরা এর সুফল পাবো আশা করা যায়। সেক্ষেত্রে এর ডোজটা হলো প্রতি লিটার পানিতে হাফ ml হারে এই কীটনাশকটা আমরা প্রয়োগ করতে পারি। এছাড়াও পাইমেট্রোজেন নিতেন পাইরাম গ্রুপের কীটনাশকও আমরা প্রয়োগ করতে পারি। সেক্ষেত্রেও প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে স্প্রে করতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আলোচনা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।